কোরআন এবং হাদিস তো বলে যে মুসলিমদের একজন ইমাম থাকবে সারা পৃথিবীতে, কিন্তু আমাদের তো কোনো ইমাম নেই, মুসলিমদের তো কোনো ইমাম নেই যিনি গাইড করবেন। কিন্তু খ্রিস্টানদের পোপ আছে যাকে প্রায় খ্রিস্টানরা মানে, কিন্তু আমরা মুসলিমরা মানবো এরকম কোনো ধর্মীয় নেতা সারা পৃথিবীতে আমরা কাউকে সিলেক্ট করতে পারি নাই। ভ্যাটিকান সিটিতে যেই পোপ নির্বাচিত হয়, সারা পৃথিবীর খ্রিস্টানরা জানে যে আমাদের একজন ইমাম আছে। তা হাদিসে তো আছে আল ইমাম ও জুন্না, ইমাম হচ্ছে ঢাল, ইকাতালু মিন ওয়ারাইহি, যাকে কেন্দ্র করে লড়াই করা হয়, হ্যাঁ, যিনি মুসলিমদেরকে গাইড করে। তো আমাদের কেন ইমাম নেই? আমরা কেন জানি না যে সারা পৃথিবীর উনি আমাদের একজন ইমাম? এটা কি নাই কেন? এটা আপনি কি বলবেন?
যে চমৎকার প্রশ্ন। আপনি যে প্রশ্ন করেছেন, তো কোরআনুল কারিমে ইমাম রাখার জন্যই বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। এটি তোরা নিসা ৫৯ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো এবং উলিল আমর যারা রয়েছেন তাদের আনুগত্য করো। আসলে এই উলিল আমরটা আর কি যে পোপের কথা বলেছেন যে সারা বিশ্বের একজন ইসলামিক নেতা থাকা উচিত যার নেতৃত্বে সারা পৃথিবী মুসলিমরা সিদ্ধান্ত গ্রহণ করবে, এক প্ল্যাটফর্মে আসবে। এটা আসলে আমাদের জন্য মানে দুঃখজনক হওয়া ছাড়া আর কিছু না যে সারা পৃথিবী একজন বড় নেতা বা ইসলামিক স্কলার থাকবেন যার নেতৃত্বে আমরা চলবো। আসলে ওই যে একটা কথা এসে যায় যে আমরা সেই জায়গাতে কিছু মতানৈক্য হওয়ার কারণে আমরা এটাকে মানতে পারি নাই বা আমিত্ব ভাবকে দূর করতে পারি নাই, যেটার ফলে আসলে ওয়ার্ল্ড ওয়াইড একজন ইসলামিক লিডারকে আমরা সিলেকশন করতে পারি নাই। তবে ওআইসি একটা পদক্ষেপ গ্রহণ করেছিল, কিন্তু আসলে সেটা বাস্তবায়ন হয় নাই। এটার পিছনেও ইহুদিরা ষড়যন্ত্র করে আসলে সেটাও নষ্ট করে দিয়েছে। মুসলিমদের স্বার্থ রক্ষার একটা প্ল্যাটফর্ম ছিল, সেটাও নেই। তবে আগামী দিনে আমরা আশা করব যে আমাদের এই আলোচনা যতদূর পর্যন্ত পৌঁছবে, মানে বিশ্ব একজন ইসলামিক নেতা সিলেকশন করা একান্ত প্রয়োজন। আর তার আগে প্রয়োজন হচ্ছে যে ৫৭টি মুসলিম কান্ট্রি আছে, এই মুসলিম কান্ট্রিগুলোকে এক হওয়া দরকার। আর এই এক না হওয়ার পেছনেও কারণ হলো যে আসলে আমাদের ইসলামিক কান্ট্রির যে লিডারগুলো, সেই লিডারগুলো সিলেকশন এখন দিচ্ছে ইহুদি এবং খ্রিস্টান, তাদের হাত ধরে আসলে সবকিছু হচ্ছে। আমরা বেশি দূরে যেতে চাই না। আমরা যে জমিনে বসে আছি এই জমিনের যারা ছিল তারাও তো অন্যের প্রভুর মাধ্যমে তারা চালিত হয়েছিল। এরকম করে অন্য রাষ্ট্রগুলো তো সে একই রকম। তবে আলহামদুলিল্লাহ কিছু কিছু রেভলিউশন হওয়ার কারণে সেখানে একটা সুযোগ তৈরি হচ্ছে। তো আমরা আরো দোয়া করি এবং চেষ্টা করি আমাদের এই ক্ষুদ্র দেশ থেকে আমাদের ক্ষুদ্র প্রচেষ্টার মাধ্যমে একজন ইসলামিক বিশ্বের নেতা যদি নির্বাচন করা সম্ভব হয় তো আলহামদুলিল্লাহ অনেক বড় বিষয়। আমরা আস্তে আস্তে করে পদক্ষেপ গ্রহণ করি। তা আমার শেষ কথা হচ্ছে এটাই যে আসলে আমাদের জন্য এটা দুঃখজনক বিষয়, এর চাইতে আর মানে বেশি বলার তেমন কিছু পাচ্ছি না। তবে ইনশাল্লাহ হবে, ইসলামিক নেতা আগামী দিনে ইনশাল্লাহ হবে।